আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে চিপস বানিয়ে দেখাবো। তো আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি ভেজা আতপ চালের গুঁড়িটা নিয়েছি। তো এখন এই গুঁড়িটাকে আমি একটা সফট do তৈরি করব। এই পর্যায়ে আমি একটা প্যানের মধ্যে পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো এই পানিটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর পানিটা বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখতেই পাচ্ছেন আমার পানির বলক চলে এসেছে। তো এখন আমি গুঁড়িটাকে দিয়ে দিব। তো গুঁড়িটা আমি দিয়ে দিলাম, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ সাত মিনিটের জন্য। আর অবশ্যই আগুনটাকে আপনারা মিডিয়াম আঁচেই রাখবেন। তো এই তো আমি ফিরে আসলাম সাত মিনিট পর। এখন আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিব। তো আমার ডোটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটা বলের মধ্যে ঢেলে নিব। আর ঢেলে নিয়ে আমার ডোটা কিন্তু একটু শক্ত হবে, অতটা নরম হবে না। তো এই তো আমি বলের মধ্যে ঢেলে নিলাম। এখন আমি এটাকে ভালো করে মাখিয়ে নিব। আর আমার ডোটা এরকম হবে, একদম শক্ত হবে না, আবার একদম নরমও হবে না। আর একটু চেষ্টা করবেন আপনারা গরম গরম ডোটাকে মথার জন্য। তো এই তো আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি ডোটাকে কয়েক ভাগ করে নিব, একটু ফুড কালার দিয়ে মাখিয়ে নিব। তো কালারটা আমার ভালো লাগে তাই আমি দিচ্ছি। তো এটা হচ্ছে অপশনাল, আপনারা চাইলে কালার দিতে পারেন আর নাও দিতে পারেন। তো এখানে আমি ফুড কালারটা দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিব। এটা কিন্তু একদমই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন বা নাও দিতে পারেন। তো এই তো আমার কালারটা মিশানো হয়ে গিয়েছে। একইভাবে আমি সবগুলোতে কালার মিশিয়ে নিব। তো একইভাবে আমি সবগুলো ফুড কালারকে মিশিয়ে নিয়েছি। তো এখন আমি চিপসগুলো বানিয়ে দেখাবো। তো প্রথমে আমি একটা রুটি বেলে নেব। রুটিটাকে আমার একটু পাতলা করে বেলতে হবে। তো নিচে আমি একটু গুঁড়ি দিয়ে নিচ্ছি। এখন আমি রুটিটাকে বেলে নিব। রুটিটাকে আমি একটু পাতলা করেই বেলবো। তো আপনারাও চেষ্টা করবেন একটু পাতলা করে বেলে নেওয়ার।
তো এই তো আমার রুটিটা বেলা হয়ে গিয়েছে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি একটু রুটিটাকে পাতলা করে বেলে নিয়েছি। তো এখন আমি একটা কুকি কাটার দিয়ে কেটে নিব। তো এই তো এই সাইজের কুকি কাটারটা দিয়ে আমি সবগুলো পিঠাকে কেটে নিব। একইভাবে সবগুলোকে কেটে নিব। তো এখন আমি চিপসগুলোকে ডিজাইন করে দেখাবো। তো এটা হচ্ছে যে আমরা নকশি পিঠা বানানোর সময় যে টিনটা ইউজ করে থাকি সেই টিন, সেই টিনটা দিয়ে আমি এই চিপসটা ডিজাইন করব। তাহলে পিঠাটা দেখতে একটু ভালো লাগবে। এইভাবে করে আমি এভাবে করে আমি সাইডগুলো কেটে নিব। এভাবে করে সাইডটা কাটলে চিপসটা দেখতে ভালো দেখা যাবে বা সুন্দর লাগবে, সেজন্য আমি এভাবে করে কেটে নিচ্ছি। তো এখানে আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কিভাবে কাটছি। তো এই তো আমরা নকশি পিঠা কাটার জন্য যেসব টিন ইউজ করে থাকি সেটা দিয়ে কিন্তু আমি এখানে কেটে নিচ্ছি। এই তো আমার কাটা হয়ে গিয়েছে। তো এখন এই যে এটা হচ্ছে কলমের মুখ, এই কলমের মুখটা দিয়ে আমি একটু মাঝখানটা কেটে নিব। তো এই তো দেখুন আমার একটা চিপস বানানো হয়ে গিয়েছে। তো এভাবে করে আমি সবগুলোকে বানিয়ে নিব। একইভাবে সবগুলো চিপস বানিয়ে নিয়েছি। তো আমার যে বাকি যে ডোগুলো ছিল সেগুলো আমি একইভাবে বানিয়ে নিব। আমি আরেক কালারের চিপস বানিয়ে নিব। তো একইভাবে আমি এগুলোকে কেটে নিব। তো এই তো আমার হয়ে গিয়েছে।
তো এই তো আমি বানিয়ে ফেলেছি। এখন একইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। তো আমার সবগুলো চিপস বানানো হয়ে গিয়েছে। এখন আমি এই চিপসগুলোকে রোদে শুকিয়ে নিব। তো আপনাদের যদি রোদ দেওয়ার মতো ব্যবস্থা না থাকে তাহলে আপনারা কিন্তু চাইলে ফ্যানের বাতাসেও চিপসগুলোকে শুকিয়ে নিতে পারেন। এই তো আমার চিপসগুলোকে আমি রোদে শুকিয়ে নিয়েছি। তো এই তো দেখুন, দেখতেই মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তো আপনারা কিন্তু চাইলে এই চিপসগুলোকে বছর ধরে সংরক্ষণ করে খেতে পারেন। তবে বছর ধরে সংরক্ষণ করতে হলে আমাদেরকে কি করতে হবে, চিপসগুলোকে মাঝে মাঝে একটু রোদে দিতে হবে। তো একটু রোদে দিলে আমরা কিন্তু এই চিপসগুলোকে বছর ধরে সংরক্ষণ করে খেতে পারবো। তো এই পর্যায়ে আমি চিপসগুলোকে ভেজে দেখাচ্ছি। তো একটা প্যানের মধ্যে আমি তেল বসিয়ে দিয়েছি, আর তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তো আমার তেলটা গরম হয়েছে কিনা সেটা বোঝার জন্য একটা আমি চিপস দিয়ে দিব। তো এই তো আমার তেলটা গরম হয়ে গিয়েছে। তো আমি এইভাবে করে সবগুলো চিপস দিয়ে দিব। তো এই তো এই চিপসগুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, অল্প সময়ে কিন্তু চিপসগুলো ভেজে নেওয়া যায়। তো দেখুন দেওয়ার সাথে সাথে হয়ে গিয়েছে। তো আমি এইভাবে করে সবগুলো চিপস ভেজে নিব। একইভাবে আমি সবগুলো চিপস ভেজে নিয়েছি। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর দেখতেও কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর হয়েছে। তো এই তো, আর দেখেই হয়তো বোঝা যাচ্ছে কতটা মচমচে হয়েছে। তো আপনারা কিন্তু এই চিপসগুলো বানাতে পারেন, আর আমার মতো এভাবে বানিয়ে বছর ধরে সংরক্ষণ করে খেতে পারেন। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো আজকের জন্য এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।